রচনা, সকাল সকাল কি করতে চাও?
কি হয়েছে? সকাল সকাল রান্না করতেছি।
কি রান্না করো এত?
আজকে রান্না করতেছি বাজার থেকে ধুন্দুল আনছে অনেকগুলো, সেগুলো ভাজি করতেছি।
ও, এই যে ধুন্দুল কি এটা কি বাজি করছো নাকি?
হ্যাঁ, কুইটে ভাপ দিয়ে ফালায় তারপরে ভাজি করছি।
ও, সুন্দর সুন্দর দেখা যাচ্ছে, অনেক সুন্দর লাগতেছে। আর কি রান্না করবে?
আর এই যে এগুলো কি মাছ
এই যে এগুলো হলো পদ্মারি মাছ, পিয়ালি মাছের মতো কি জানি মাছ কয়, পিয়ালি মনে হয়।
সেটাই সেটা তো আমি জানি না।
এই দেখেন পদ্মার পিয়ালি মাছ, এই পিয়ালি মাছ দেয় কি, এই যে এগুলো দেয়, এটা কি?
ধুন্দুল
এই যে দুন্দুল কাটে রাখছে, দুন্দিল।
আর ডাটা, আলু, বেগুন।
এই যে হলো ডাটা মানে দাঁড়া, আর হলো কাঁঠালে বেশি, আলু, বেগুন।
ডাটা, বেগুন, আর এই যে
ও অনেক সুন্দর তো। এগুলো কি করছে আবার
এগুলো চচ্চড়ির ভিতরে দিমু, খুবই মজা লাগে খাইতে।
সাথে এই যে এগুলো কি পেঁয়াজ, মরিচ।
পেঁয়াজ, মরিচ,
তাহলে এগুলাতে কি রান্না করবো এখন?
ছোট মাছ চচ্চড়ি, সাথে আছে পাতলা ডাল।
ও পাতলা ডালও আছে না, রাখ খুব সুন্দর। এগুলো চচ্চড়ি এই পদ্মার মধ্যে তো দাঁড়া বেগুন দিয়ে তো চচ্চড়িটা খুব ভালো লাগবো। আচ্ছা রান্না করো। তো ওরা কি তোমার রান্না হয়ে গেছে এখন?
এটা আমার ভাজি হয়ে গেছে, এখন আমি বাইরে নিই।
ধরে ধরে কেউ রান্না করে নামাই ফেলাইছো ভাজি নেই?
ভাজি কমপ্লিট।
তোমার কয় ঘন্টা সময় লাগে এই যে তিন চার আইটেম যে রান্না করবে? সকালে রুটি বানাইছো না?
রুটি বানাইছি, মিষ্টি
এই যে দেখেন সকালবেলা আমাদের একটু ভাজি হয়ে গেছে।
মিষ্টি কুমড়া দিয়ে রুটি খাইছে, আম দিয়ে খাইছে।
এখন হলো আমাদের
এখন আবার এগুলো দুপুরের খাবার।
এই মাছ দিয়ে চচ্চড়ি।
হ্যাঁ,
তো এতগুলা দিয়ে চচ্চড়ি মানুষ তো খালি দাঁড়া দিয়ে আর দিলেই চচ্চড়ি হয়ে যায় তো, কাঁঠাল বেশি দিয়ে।
এখন বাজার থেকে আনছি, এগুলো না দিলেও তো নষ্ট হয়ে যাবো।
তো এতগুলা দুন্দুল দিবে তুমি একসাথে,
না, এগুলো অল্প একটু হয়ে যাবো। দেখো না, এগুলো তো শুধু পানি,
তাহলে পানি আর তাতে টিপলে পানি দেওয়াই লাগবে না।
সত্যি দেওয়া লাগবে না এই চচ্চড়ির ভিতরে।
তো দাঁড়া ওই যে ডাটা, তো ডাটা গেলে কি গলবো? ওই যে বড় বড় যে ডাটা রাখছাও
হ্যাঁ, খুবই মজা এটি খাইতে। এই যেমন করে টান দে টান দে এগুলোর মতন করে খাওয়া লাগে।
এইগুলা না খড়কে দাঁড়া রানলে মজা লাগে না। কিন্তু সর্ষে আছে না বাড়িতে? সর্ষে আছে তো, সর্ষে দিয়ে খড়কে ডাটা রানবে, ঠিক আছে?
আচ্ছা,
আর পাতা আছে, পাতা দিয়ে কালকে রান্না করবে। যে কদুর পাতা আছে না কুমড়ের,
তোমরা গাছই তো নাই, পাতা পাম কোন জায়গায় বানাবা?
আছে চকে আছে মানুষ, ওইগুলা দিয়ে সুন্দর করে ই রানবে।
এখন নিয়ে
আচ্ছা দাও, বসাই দাও। সর্ষে তেল কি আমাদের কি খাঁটি সর্ষে তেল ভরে গেছে?
এই যে না, বোতলে আছে।
এইটুক আছে নাকি? আচ্ছা ফুরে গেলে আগে আগে বললো বাঙ্গাই নিয়ে আসবানি। আমাদের এই যে ধুন্দুল ভাজি হয়ে গেছে। এখন পদ্মার পিয়ালি মাছ দিয়ে কাঁঠালে বিচি, দাঁড়া, আলু আর ধুন্দিল, সাথে
দাঁড়া দাঁড়া বলতেছ ওকে, ডাটা বলতে পারো না। দাঁড়া।
ওই ডাটার দ্বারা একই বললো, এক এক জায়গায় এক রকম নাম বলে। সাথে আছে পেঁয়াজ আর মরিচ, তাই না?
হ্যাঁ।
এটা আজকে রান্না হবে আমাদের চচ্চড়ি। ঠিক আছে, রান্না করো।